প্রত্যেক বছরের মতো এবছরও সোনামুড়া শহরের বুকে দেশাত্মবোধের এক অনন্য বার্তা নিয়ে পথে নামল দেশাত্মবোধক টমটম। শুক্রবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে সম্পূর্ণ দেশপ্রেমের সাজে সেজে উঠেছে টমটম চালক জাফর আলীর বাহন। দেশের প্রতি অগাধ ভালোবাসা, দেশ মাতৃকার প্রতি গভীর টান এবং স্বাধীনতা সংগ্রামী বীরদের প্রতি অপরিসীম শ্রদ্ধাই হয়ে উঠেছে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুরু। সেই দেশাত্মবোধের তাগিদেই প্রতি বছরের মতো এবছরও এই ব্যতিক্রমী দেশপ্রেমী উদ্যোগকে কুর্নিশ জানাতে রাস্তায় ভিড় করছেন সচেতন সোনামুড়াবাসী। প্রতিদিন টমটম চালিয়ে বড়জোর পাঁচশো টাকা রোজগার হয় জাফর আলীর। অথচ এই বছরে নেতাজির জন্মদিন ও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তার টমটম সাজাতে খরচ হয়েছে প্রায় সাত থেকে আট হাজার টাকা। অনেকেরই বক্তব্য, নীরবে ও নিঃশব্দে বছরের পর বছর ধরে জাফর আলী শহরবাসীর মধ্যে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে চলেছেন। বাড়ির সকলের সহযোগিতাতেই চলে এই টমটম সাজানোর কাজ। স্বামীর এই দেশপ্রেমের উদ্যোগে সমানভাবে পাশে রয়েছেন তার স্ত্রী জাহেদা খাতুন। গর্ব ও আনন্দের সঙ্গে তিনিও সহযোগিতা ও উৎসাহ জুগিয়ে চলেছেন। জাতীয় পতাকা, স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদান দেওয়া বীর সেনানীদের ছবি দিয়ে সেজে ওঠে জাফর আলী টমটম। মাইক বেঁধে শহর জুড়ে ঘুরে ঘুরে তিনি শোনান দেশাত্মবোধক গান, যেন নিঃশব্দে শহরবাসীর মনে জাগিয়ে দেন দেশপ্রেমের আগুন। শুধু নেতাজির জন্ম জয়ন্তী নয়, প্রতি বছর প্রজাতন্ত্র দিবস ও স্বাধীনতা দিবসের দিনগুলি একইভাবে দেশপ্রেমের রঙে রাঙিয়ে তোলেন নিজের টমটমটিকে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই তিনটি জাতীয় উৎসবের দিনে তার টমটমে যারা যাত্রী হন তাদের কাছ থেকে এক টাকাও ভাড়া নেন না জাফর আলী। জাফরের কথায়, লেখাপড়া না জানলেও লোকমুখে শোনা কথা আর সিনেমা দেখেই তিনি জেনেছেন দেশের স্বাধীনতা সংগ্রাম ও স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের ইতিহাস। সেখান থেকেই তার মনে জন্ম নিয়েছে এই কাজের নেশা। সত্যি, জাফর আলীর মতো মানুষেরাই প্রমাণ করে দেন দেশপ্রেমের জন্য বড় ডিগ্রি নয়, দরকার শুধু বড় মন।
আমি ছোটবেলাতে সিনেমা দেখেছিলাম, যে সিনেমার মধ্যে ভারতের ইতিহাস কিছু পেয়েছিলাম। সেই ইতিহাসগুলো ক্রান্তি, কর্মা, বর্ডার যে ছবিগুলো আছে, এই ব্রিটিশ যে ভারতীয়রা যেভাবে নির্যাতন করে, এই ছবিগুলোর মধ্যে আমি দেখেছি। তার দেখার সাথে আমার কাছে এগুলো মনের মধ্যে খুব কষ্ট লাগছে যে এ দেশ স্বাধীন করতে যে এত নির্যাতিত হয়েছিল। এই জন্যে আজকে সারা ভারতবর্ষের মানুষকে আমি শ্রদ্ধা জানাই যে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট ভালোভাবে যাতে আমি যেভাবে করছি এভাবে যাতে সবাই করে, সবার কাছে আমার মিনতি আবেদন জানাচ্ছি। আমার নাম জাফর আলী, উত্তরপাড়া তামসাবাড়ি। আমি টমটমরে খুব সুন্দর করে সাজাই প্রত্যেকে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি খুব সুন্দর করে সাজাই। আমার কাছে পনেরোই আগস্ট এই তিনটা দিন আমি জনসাধারণের থেকে কোনো ভাড়া নেই না।
পনেরোই আগস্ট।
তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট খুব সুন্দর করে সাজাই। আমি জানি যারা
মাইকে মাইকে কিতা করেন?
হে তো মনে করে না, হে তার একলা পারে না। তো না, এত টমটমটা সাজাইতে বললা তাহলে নাতি হতে লিয়া আমিও সহযোগিতা করি, ফৌজি লিয়া সবাই হেল্প করে নানাক লইয়া।
কিতা কিতা পারে না? হুম।
আমার তো হাত ভাঙ্গা দু তিন খানো, এরপরে এডি লিয়ে তাদের সহযোগিতা করে দিই।
শ্রীন আক্তার, সোনামুড়ার একজন কালচারাল অ্যাক্টিভিটিস। অ্যাকচুয়ালি বলার বিষয় হচ্ছে যে জাফর আলী উনি টমটম চালক, উনি প্রত্যেকবার প্রত্যেক বছর পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি উনার টমটমে বিনা ভাড়ায় প্যাসেঞ্জারকে পরিষেবা দিয়ে থাকে। উনার যে টমটমের একটা খরচ আছে, উনি যে ব্যানারগুলো লাগিয়ে রেখেছেন এটার একটা আলাদা খরচ আছে, এইটা উনি নিজ খরচে বহন করে এই দিনটিকে, এই দিনগুলো, তিনটি দিন, তিনটা যে দিন আছে এটাকে উদযাপন করে থাকে। এর মধ্যে উনি দেশপ্রেম যে উদ্বুদ্ধ একটা ভাব আছে সমাজের মানুষের কাছে নীরবে একটা বার্তা দিয়ে যাচ্ছেন যে টাকা থাকলে সমাজে দেশপ্রেম জাগ্রত হয় না, দেশপ্রেম করতে হলে মন থেকে দেশপ্রেম জাগ্রত হতে হবে। জাফর আলী সেটাই সমাজকে দেখিয়ে দিয়ে যাচ্ছেন প্রত্যেক বছর।
আমার নাম দীপালি বেগম। আমি জাফর ভাইয়ের বাড়ির প্রতিবেশী একজন এলাকার মানুষ। জাফর ভাইয়ের পরিবারে মিল্লা সদস্য সবাই মিল্লা এটা রেডি টেডি করে দেয়। তারপর তিন দিন জাফর ভাই গাড়িটা নিয়ে বাইরেও কারোর থেকে একটা কল নেয় না। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখতে জাফর ভাই সাধারণ সবাই দেখতে, আমরাও দেখতে আই.
হুম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.